Hello friends, welcome back to my channel homes cooking with Soma. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য কাঁচা tomato আর korola দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা tomato পাওয়া যাচ্ছে। যারা এই কাঁচা tomato খেতে ভালোবাসেন, আশা করছি তাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। কাঁচা tomato আর করলার সাথে থাকছে আরও কিছু সবজি। নিয়ে নিয়েছি একটু begun, দুটো পেঁয়াজকলি আর একটা আলু, আর অল্প পরিমাণে একটু বড়ি নিয়েছি। সমস্ত সবজিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এখানে আমি আমার প্রয়োজন মতো সবজি নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ মতো সবজির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দেবেন। চলে এলাম সরাসরি রান্নার পদ্ধতিতে। একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা tomato. tomato কে সবসময় ভালো করে একটু ভেজে নিতে হবে, তবেই tomato তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই tomato গুলোকে আমি এরকম লালচে কালার করে ভালো করে ভেজে নিলাম, আর ভাজতে ভাজতে tomato গুলো অনেকটাই সেদ্ধ হয়ে যায়। ভাজা tomato গুলোকে তুলে নিয়ে এর মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা করলাগুলোকে। korola বা Uchche দুটো দিয়েই আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যারা একটু তেতো খেতে পছন্দ করেন তারা হালকা করে ভাজবেন, আর যারা তেতো খেতে পছন্দ করেন না তারা করলাগুলোকে একটু ভালো করে লাল করে ভেজে নেবেন। আর আমি মাঝারি করে করলাগুলোকে ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর একটা ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। যখন এর মধ্যে থেকে ভাজার একটা সুগন্ধ বেরোতে আরম্ভ করলো তখন এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলু 50% যখন ভাজা হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কলি এবং begun. এবার এই সমস্ত উপকরণ ভেজে নিতে হবে। আমি এখানে Piyajkoli ব্যবহার করেছি। আপনারা যদি Piyajkoli না দেন তাহলে পেঁয়াজ ও ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে সমস্ত সবজি এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করব কিছু শুকনো গুঁড়ো মশলা। শুধু লাগবে হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কা। লঙ্কা আর হলুদগুলোকে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে সমস্ত সবজির সঙ্গে মশলাটাকে ভালো করে কষে নিলাম। মশলা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। তবে জলটা বেশি দেবেন না, পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। জল বেশি দিয়ে দিলে তরকারির মধ্যে একটা পানসে ভাব চলে আসে।
জলটাকে দিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে ফোটা অবধি অপেক্ষা করলাম। জল ভালো করে ফুটে উঠলে এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা করলা, tomato এবং বড়িগুলোকে। এগুলো এরকমভাবে ওপর থেকেই দিয়ে দেবেন, জলের সঙ্গে মিশিয়ে দেবেন না। কাঁচা টমেটোর মধ্যে টক ভাব থাকে, তার জন্য আলু সেদ্ধ হতে দেরি হবে, তাই ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কুক করে নিতে হবে। 3-4 মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। প্রথমে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেলে তারপর সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আলু যদি না সেদ্ধ হতো তাহলে ওপর থেকে আরও একটু জল দিয়ে এরকমভাবে ঢেকে আরও একবার কুক করে নিতে হতো। আলু যখন সেদ্ধ হয়ে যাবে তারপর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে একবার মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে আবারও কিছুক্ষণ কুক করে নিতে হবে একদম লো ফ্লেমে। 1 থেকে 1.5 মিনিট পর আমি আবার ফিরে এলাম। এবারে ঢাকাটাকে আমি খুলে নিচ্ছি। সমস্ত উপকরণই এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আলু, করলা এবং বড়ি সমস্ত উপকরণই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো করে চচ্চড়িটাকে করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন, এইভাবে রান্না করার সময় ঢাকাটা যেন খুব ভালোভাবে চাপা পড়ে, তাহলে ভেতর থেকে স্টিমটা বেরোবে না আর অল্প জলে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, তাতে তরকারির টেস্টটা খুব ভালো হবে। এই তরকারির সমস্ত জলটা শুকনো শুকনো হয়ে গেছে এবং কড়াইয়ের তলাতে লেগে লেগে আসছে। যতক্ষণ না তরকারিটা কড়াইয়ের তলাতে এইভাবে লেগে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে তরকারিটাকে শুকনো করে নিতে হবে। রেডি হয়ে গেল শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আজকের রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী video নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট রইল পেজটি ফলো করার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।